আজ নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমান সমুদ্রগড় স্টেশন সংলগ্ন রেলের মাঠে ইসলামিক জলসায় উপস্থিত ছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। প্রথমেই তিনি গাড়ি থেকে নেমে মহসিন শেখের বাড়িতে গিয়ে নামাজ আদায় করেন, তারপরই পায়ে হেঁটে মঞ্চে উপস্থিত হন। তবে এদিন তিনি সাংবাদিকদের সাথে কথা আর কোনো বলতে চাননি, শুধু ধর্মীয় প্রচার আজ রাজনীতি নয় এমনই বলেন। তবে সাম্প্রতিক বাংলাদেশ প্রসঙ্গেও তিনি কিছু বলতে পারেন এমনই আন্দাজ করছেন অনেকেই। তবে পরিচিতির কথা মাথায় রেখে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে। আজ নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমান সমুদ্রগড় স্টেশন সংলগ্ন রেলের মাঠে ইসলামিক জলসায় উপস্থিত ছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। প্রথমেই তিনি গাড়ি থেকে নেমে মহসিন শেখের বাড়িতে গিয়ে নামাজ আদায় করেন, তারপরই পায়ে হেঁটে মঞ্চে উপস্থিত হন। তবে এদিন তিনি সাংবাদিকদের সাথে কথা আর কোনো বলতে চাননি, শুধু ধর্মীয় প্রচার আজ রাজনীতি নয় এমনই বলেন। তবে সাম্প্রতিক বাংলাদেশ প্রসঙ্গেও তিনি কিছু বলতে পারেন এমনই আন্দাজ করছেন অনেকেই। তবে পরিচিতির কথা মাথায় রেখে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজ নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমান সমুদ্রগড় স্টেশন সংলগ্ন রেলের মাঠে ইসলামিক জলসায় উপস্থিত ছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। প্রথমেই তিনি গাড়ি থেকে নেমে মহসিন শেখের বাড়িতে গিয়ে নামাজ আদায় করেন, তারপরই পায়ে হেঁটে মঞ্চে উপস্থিত হন। তবে এদিন তিনি সাংবাদিকদের সাথে কথা আর কোনো বলতে চাননি, শুধু ধর্মীয় প্রচার আজ রাজনীতি নয় এমনই বলেন। তবে সাম্প্রতিক বাংলাদেশ প্রসঙ্গেও তিনি কিছু বলতে পারেন এমনই আন্দাজ করছেন অনেকেই। তবে পরিচিতির কথা মাথায় রেখে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে। আজ নদিয়া লাগোয়া পূর্ব বর্ধমান সমুদ্রগড় স্টেশন সংলগ্ন রেলের মাঠে ইসলামিক জলসায় উপস্থিত ছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। প্রথমেই তিনি গাড়ি থেকে নেমে মহসিন শেখের বাড়িতে গিয়ে নামাজ আদায় করেন, তারপরই পায়ে হেঁটে মঞ্চে উপস্থিত হন। তবে এদিন তিনি সাংবাদিকদের সাথে কথা আর কোনো বলতে চাননি, শুধু ধর্মীয় প্রচার আজ রাজনীতি নয় এমনই বলেন। তবে সাম্প্রতিক বাংলাদেশ প্রসঙ্গেও তিনি কিছু বলতে পারেন এমনই আন্দাজ করছেন অনেকেই। তবে পরিচিতির কথা মাথায় রেখে প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে।
মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।